হ্যালো গাইস, আবারও আজকে নতুন ভিডিও নিয়ে। মূলত ভিডিওটা হচ্ছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স মানে কি? সাধারণত আমরা সবাই জানি ওয়ার্ক মানে হচ্ছে কাজ, আর লাইফ মানে হচ্ছে আমাদের জীবন, আর ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য। সো আমাদের কাজের সাথে আমাদের জীবনের সাথে একটা ভারসাম্য করাই হলো ওয়ার্ক লাইফ ব্যালেন্স। প্রতিনিয়ত পৃথিবী অনেক দূরে এগিয়ে যাচ্ছে, সময়ের সাথে সাথে আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের জীবনের থেকে কাজকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, যার কারণে আমরা আমাদের জীবন এবং কাজের সাথে একটা ব্যালেন্স করতে পারি না, যার জন্য আমরা অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। আমাদের প্রথমে এই সমস্যা থেকে বাঁচার জন্য একটা গোল সেট আপ করতে হবে। আমরা যখন কাজে যাব, আমাদের উচিত শুধু কাজ নিয়ে চিন্তা করা। আমি 5 ঘন্টা 10 ঘন্টা যতক্ষণে কাজ করি, সেটা হোক প্রবাসের মধ্যে দেশের মধ্যে, আমার উচিত আমি জাস্ট কাজ নিয়ে চিন্তা করব। আমি একটা ভালো একটা কাজ, আমি যেন ভালো একটা ফলাফল ওইখান থেকে অর্জন করতে পারি। আপনি যদি কাজ করতে যান তখন আপনার ফ্যামিলি প্রেশার থাকে, অন্য অন্য চিন্তা থাকে, আপনি আপনার কাজের মধ্যে সাকসেস হতে পারবেন না। এই সাকসেসটা হওয়ার জন্য আপনাকে কী করতে হবে, আপনার নিজেকেও সময় দিতে হবে, ফ্যামিলিকেও সময় দিতে হবে। কারণ আপনাকে মনে রাখতে হবে আমাদের জীবনে টাকা দরকার, তার পাশাপাশি দরকার আমাদের ফ্যামিলি। কারণ আমার ফ্যামিলি আর আমি যদি ভালো না থাকি, আপনি কাজ করে টাকা দিয়ে কিছু করতে পারবেন না। সো আপনার কাজের পাশাপাশি আপনার ফ্যামিলিকে সময় দিতে হবে, আপনার নিজেকে সময় দিতে হবে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু ডিসকভার করার জন্য। আপনি যে কিছু করতে না পারেন, এইসব কাজের পাশাপাশি আপনি যদি নিজেকে সময় দিতে না পারেন, আপনি যতই কাজ করুন, যতই ইনকাম করুন, দিন শেষে আপনি ভালো থাকবেন না। আপনি মেন্টালি, আপনার ফিজিক্যালি অনেক ধরনের সমস্যা ফেস করবেন। সো আপনার উচিত আপনি দেশে হোক বা আপনি দেশের বাইরে হোক, যে জায়গায় থাকেন না কেন, আপনার কাজের পাশাপাশি আপনি একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করার জন্য। কারণ আপনি যদি একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করতে পারেন, আপনি সব দিক থেকে সবার থেকে এগিয়ে থাকবেন, যেটা সাধারণত সব মানুষ পারে না। সো অবশ্যই চেষ্টা করবেন ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করার জন্য। আপনি যদি ওয়ার্ক লাইফ ব্যালেন্স ভালোভাবে মেনটেন করতে না পারেন, আপনার বিভিন্ন ধরনের অসুখ হতে পারে, বিভিন্ন ধরনের হেলথ সমস্যা হতে পারে, ডায়াবেটিস, স্ট্রোক, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সো আপনি যদি লাইফে সফল হতে চান, অবশ্যই আপনার গোল সেট আপ করুন, তারপর তার মাধ্যমে আপনার কাজ এবং আপনার জীবনকে ভাগ করুন, কখন কোথায় সময় দিতে হবে এগুলো সেট আপ করুন। আপনি যদি পারফেক্টলি এটা করতে পারেন, তাহলে আপনি লাইফ অনেক এগিয়ে যেতে পারবেন, যেটা সাধারণত মানুষ পারে না। সো আপনার উচিত আপনার ওয়ার্ক এবং জীবনের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করা, যেটা আপনাকে সামনে এগিয়ে যেতে অনেক হেল্প করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।